আজ আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। আপনারা যারা নিজেদের এনুমারেশন ফর্ম পূরণ করে বুথ লেভেলের অফিসারকে জমা দিয়েছেন অথবা সরাসরি অনলাইনে সাবমিট করেছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা জমা দেওয়ার তথ্য BLO তাদের নির্দিষ্ট অ্যাপে আপলোড করেছে কিনা তা এখন আপনি নিজের বাড়িতেই বসে পরীক্ষা করে দেখে নিতে পারেন। এই প্রক্রিয়াটি খুব সহজ এবং এর মাধ্যমে আপনি আপনার আবেদন স্থিতি সম্পর্কে নিশ্চিন্ত হতে পারবেন। একটি বিষয় বিশেষভাবে মনে রাখা প্রয়োজন, যদি আপনি চেক করে দেখেন যে আপনার ফর্ম এখনও আপলোড হয়নি, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই তথ্য আপলোড করার প্রক্রিয়াটি আগামী 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। তাই বিএলওকে বারবার ফোন করে বিরক্ত না করে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। আশা করা যায় এই সময়ের মধ্যেই আপনার তথ্য সরাসরি পোর্টালে নথিভুক্ত হয়ে যাবে। এনুমারেশন ফর্ম আপলোড হয়েছে কি না তা দেখার জন্য আপনাকে নির্বাচন কমিশনের নির্দিষ্ট সরকারি ওয়েবসাইটে যেতে হবে এবং কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। প্রথমেই আপনাকে votersvoters.eci.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ফর্মের স্ট্যাটাস দেখতে পাবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর হোম পেজে থাকা ফাইল এনুমারেশন ফর্ম এই বিকল্পটিতে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে লগ ইন বা সাইন আপের পেজ খুলবে। যদি আপনার এই পোর্টালে আগে থেকে কোনো অ্যাকাউন্ট না থাকে তবে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনার মোবাইল নম্বর, ইমেল বা স্ক্রিনে দেখানো হচ্ছে ক্যাপচার যে কোডটি, সেটি রেজিস্ট্রেশন করিয়ে সম্পূর্ণ করতে হবে সেই প্রক্রিয়াটি। যাদের আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে তারা লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা রেজিস্টার করা মোবাইল নাম্বার এবং ক্যাপচার কোড দিন। এখানেই পাসওয়ার্ডের কোনো প্রয়োজন নেই। তবে রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেই ওটিপিটি নির্দিষ্ট স্থানে দিয়ে ভেরিফিকেশান করলেই লগ ইন হয়ে যাবে সেই পোর্টালে। সফলভাবে লগ ইন করার পর আপনার নাম স্ক্রিনের উপরে দেখা যাবে। এবার আপনাকে আবার সেই ফাইল এনুমারেশন ফর্ম অপশানটিতে ক্লিক করতে হবে। প্রথমে ড্রপডাউন মেনু থেকে আপনার রাজ্য, যেমন আমার রাজ্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, নির্বাচিত করবেন। এরপর নির্দিষ্ট বক্সে এপিক নম্বর বা ভোটার কার্ডে যে নাম্বারটি সেটি নির্ভুলভাবে আপনাকে লিখতে হবে। সর্বশেষে কী করতে হবে, সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ করার পরে আপনার ফর্মের বর্তমান স্ট্যাটাস স্ক্রিনে দেখানো হবে।
যদি
আপনার ফর্মটি BLO দ্বারা সফলভাবে আপলোড করা হয়ে থাকে তাহলে আপনি একটি বার্তা দেখতে পাবেন। সেই বার্তাটি হলো, your form has already been submit with mobile number. এখানে যে মোবাইল নাম্বারটি দেখানো হবে সেটি আপনার ফর্মে দিয়েছিলেন।
যদি আপনার ফর্মটি এখনও আপলোড না হয়ে থাকে, তবে আপনি এই ধরনের কোনো বার্তা দেখতে পাবেন না এবং ফর্ম পূরণের জন্য একটি নতুন পেজ খুলতে পারে। যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে, যেমন দেখানো মোবাইল নাম্বারটি ভুল মনে হচ্ছে অথবা আপনি ফর্ম জমা না দেওয়া সত্ত্বেও সাবমিট দেখাচ্ছে, সেক্ষেত্রে দ্রুত আপনার এলাকার বিএলওর সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই পদ্ধতিতে অনলাইন বা অফলাইন উভয় প্রকার জমা দেওয়ার ফর্মের স্ট্যাটাস যাচাই করা সম্ভব। এতক্ষণ হয়তো আপনি নিশ্চয়ই জেনে গেছেন যে আপনার এমুনারেশন ফর্মটি আপলোড হয়েছে কিনা সেটি যাচাই কিভাবে করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিও দ্বারা আপনার উপকৃত হবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।